নমস্কার বন্ধুরা, ইওর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আবার চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। তবে আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আমার আজকের রেসিপি ওল চিংড়ি ভর্তা। এটা একটা সাবেকি রান্না, আর গরম ভাতের সঙ্গে এই ওল চিংড়ি ভর্তা খেতে ভীষণই ভালো লাগে।
ওল ভর্তা করার জন্য আমি নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে কেটে নেওয়া ওল। ওলগুলোকে ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর আমি এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি।
আমি কচুগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার গরম অবস্থাতে কচুগুলোকে আমি ভালো করে মেখে নেব, কারণ ঠান্ডা কচু একদম শক্ত হয়ে যায়।
কচুটা আমার মাখা হয়ে গেছে, এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো।
আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টিস্পুন সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগে, তাই অবশ্যই সর্ষের তেলেই এই রান্নাটা করবেন। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেল ভালো মতো গরম করে হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বেশি বা কম লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি দুটো শুকনো লঙ্কা ব্যবহার করলাম। এবার লঙ্কা দুটোকে আমি ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেব। লঙ্কাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এই লঙ্কাগুলো আমি কড়া থেকে বা ফ্রাই প্যান থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব 7 থেকে 8 কোয়া রসুন। গ্যাসের ফ্লেম থাকবে একদম লোতে। এবার রসুনগুলোকে আমি হালকা একটু ভেজে নেব, কিন্তু একবারে লাল করব না। রসুনগুলোকে জাস্ট একটু সাঁতলে নেব। রসুনগুলোকে আমার 30 সেকেন্ড মতো সাঁতলানো হয়ে গেছে। এইবার রসুনগুলো আমি তেল থেকে তুলে নেব। আমি কিছুটা chingrimach আগেই হালকা করে ভেজে রেখেছিলাম। এবার সেই চিংড়ি মাছটা এই রসুন তেলের মধ্যে আরও একটু ভালো করে এবং লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়ামে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমার চিংড়ি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব।
গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম ভেজে রাখা লঙ্কা আর রসুন কোয়াটা, আর তার সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা।
এবার এই সবগুলোকেই আমি ভালো করে পেস্ট করে নেব, কিন্তু এই পেস্টটা একদম মিহি হবে না, একবার দুবার ঘুরিয়ে নিলেই যথেষ্ট, বেশি মিহি আমরা করব না।
আমি সমস্তটাই এই রকমভাবে পিষে নিয়েছি, বেশি মিহি করিনি, একটু দানা দানা মতো রয়ে গেছে। এবার এটাকে আমি নিয়ে নেব ওলের সঙ্গে।
আমি ওল বাটাটাকে একটা আলাদা পাত্রে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনারা যেদের স্বাদ অনুযায়ী দেবেন। নুন দিয়ে এটা ভালো করে একটু মেখে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা শুকনো লঙ্কা, রসুন ও chingrimach বাটাটা। ভালো করে এটা এর মধ্যে দিয়ে আমি ওলের সঙ্গে এটাকে ভালো করে মিক্স করে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে ওলের সঙ্গে এটাকে আমি ভালো করে মিহি করে মেখে নেব। ওল বাটাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা আমি একটু অন্য পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের ওলকচু আর chingrimach এর ভর্তা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন এবং আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন রান্নাটা আপনাদের কেমন লাগলো। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর বিদায় নেওয়ার আগে আমার বন্ধুদের কাছে আমার আন্তরিক অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তবে আজকের মতো এখানেই শেষ করছি। বিদায় বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।